على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الهم إلا لله شهد رشد اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله বাংলাদেশ জাতীয় ওলামা মাসায় পরিষদ আয়োজিত আজকে ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি সেরে তাজ শ্রদ্ধাভাজন দেশের সর্বশ্রেষ্ঠ সন্তান ওলামাই আল্লাহ পাকের শুকর যে মাউলাই করিম আপনাকে আমাকে এলমে দিন অর্জন করার তৌফিক দান করছেন সালদারদ আলম আলী সালাতাম ওলামাইকরামকে তার ওয়ারিস হিসাবে স্বীকৃতি প্রদান করেছেন বাবার ন্যাংরা লুলা যেই থাকুক না কেন সেই বাবার ওয়ারিস হয় পাঁচের তাগ্রা এক বড় সন্তানও কিন্তু বাবার ওয়ারিস হয় না আমরা যতই ছোট হই না কেন দুর্বল হই না কেন ন্যাংরা লুলা হই না কেন আমরাই নবীর অরিস যারা আলেম নন তারা যত বড়ই হোক না কেন ডক্টর হতে পারে প্রফেসর হতে পারে ব্যারিস্টার হতে পারে বড় ধনী হতে পারে

হাল ইয়াস্তাবি বিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা আল আমা ওয়াল বাসীর ইয়ারফা ইল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতু আল ইলমা דרাজাত যারা দেখে এবং যারা দেখে না তারা কি সমান না না যারা দেখে তাদের অনুকরণ করা হয় যারা দেখে না তারাই অনুকরণ করে তা ওলামাই কেরাম রাহনুমাই করবে গোটা জাতি তাদের পিছনে চলবে রাহনুমাই কে করবে পথ প্রদর্শন কে করবে ওলামাই কেরাম তারা পথ প্রদর্শন করবে আওয়াম মানুষ তাদের পিছনে চলবে নবী আলী সালাদ কি বললেন কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আলেম হও আলেম হও সুযোগ নেই হতে পারো নাই আলেমের ছাত্র হও ছাত্র হওয়ার সুযোগ নাই আলেম যা বলে তা শুনো সেই সুযোগ নাই আলেমকে মহাব্বাত করো যদি পাঁচ নাম্বার হও জাহান নামে চলে যাবো ধ্বংস হয়ে যাবা আলেম হও আলেমের ছাত্র হও আলেম যা বলে শুনো আলেমকে মোহ করো আলেমরা সবচেয়ে দামি আলেম আছে তো ইসলাম আলেম নাই থাকবে না আলেমরা হলো দিনের জেনারেটর পাওয়ার হাউস পাওয়ার হাউস কারেন্ট সাপ্লাই দেয় কারেন্ট সাপ্লাই দেয় তো বাতি জলে যদি কারেন্ট সাপ্লাই না দেওয়া হয় বাতি আর জ্বলবে না ওলামাই ক্রাম যতদিন থাকবে ততদিন দিনের বাতিও জ্বলবে ওলামাই ক্রাম থাকবে না দিনের বাতিও জ্বলবে না কথাটা বুঝাতে পারিনি আমি অনেক সময় উদাহরণ দেই বাঘের বাচ্চা সিংহের বাচ্চা নিজের ক্ষমতায় খেলা করে না বাঘের বাচ্চারও হাজারো শত্রু আছে যদি গর্তের থেকে বের হয় বাঘের বাচ্চাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে কিন্তু বাঘের বাচ্চার উপর আক্রমণ করে না কেন পিছনে বাঘ সিংহ তাদের ভয়ে বাঘের বাচ্চার উপরে কেউ আক্রমণ করে না আজকে সাধারণ মানুষ দিনের দাওয়াত নিয়ে বিভিন্ন জায়গায় নামে তাদের নিজের শক্তিতে নয় পিছনে বাঘ নামিয়ে অলামায় থাকার কারণে সাধারণ মানুষ দিনের দাওয়াত নিয়ে মাঠে নামতে পেরেছে কিন্তু ওলামায় না থাকতো এক সেকেন্ডের জন্য কেউ দাওয়াত নিয়ে রাস্তায় নামতে পারতো না কারণ ইসলামের হাজারো দুশ্মন আছে এহুদি খ্রিস্টানদের মধ্যে বড় বড় পন্ডিত আপনি দিনে দাওয়াত নিয়ে নামবেন ওরা আপনাকে প্রশ্ন করবে কি নিয়ে এসছো বলবে কোরআন এবং হাদিসের দাওয়াত অমনি তারা বলবে এর মধ্যে তো ভুল আছে কোথায় ভুল এই যে ভুল যদি আপনার এলেম না থাকে আপনি তাদের জবাব দিতে পারবেন না আর জবাব না দিলে নিজের ইমানও শেষ হয়ে যাবে অনিরি মানের মধ্যে গড়বার হয়ে যাবে মনে হয় এর কোনো জবাব নেই জবাব দেওয়ারও কেউ নাই তখন আপনার অবস্থাটা কি হবে এই কেন করে না এই প্রশ্ন না করার পিছনে কারণ হলো যখনই প্রশ্ন করা হবে এই মাদ্রাসার মধ্যে বিভিন্ন জায়গাতে ওলামায় ক্রাম নামিয়া বাদ আছে তার আসিয়াই বলবে এই প্রশ্নের জবাব এইটা এই প্রশ্নের জবাব এইটা এর জন্য ওলামাই ক্রাম আসে তো দিন আসে ওলামাই ক্রাম নাই দিনও নাই থাকবে না এটা থাকতে পারে না নবীর দেখেন যে ব্যক্তি ওয়ারিস হয় মিরাজ সব ধরনের মিরাসের ইস্তাবার ওস্তাবার ঘর বাড়ি গাড়ি সম্পত্তির সব কিছুর অরিস হয় কি হয় না ভাই তা আমরা যদি নবীর ওয়ারিস হই তো নবী আলিস তেইশ বছরের জিন্দিগি যাহা কিছু করেছেন যাহা কিছু বলেছেন যাহা কিছু আমাদের উপরে আদেশ করেছেন সব কিছু তো অরিস আমরা হয়েছি কথা ঠিক না শুধু কি মুক্তি জিনির জিন্দিগির অরিস শুধু কি মাদানি জিন্দিগির অরিস শুধু কি তালিমী জিন্দিগির অরিস শুধু কি জিকির জিন্দিগির অরিস শুধু কি তস্কিয়ার জিন্দিগির অরিস শুধু কি জিহাদি জিন্দিগির অরিস না যেরকম আমরা দস্তারখানে ভাত খাওয়ার ওয়ারিস ঠিক না ডান কাতে ঘুমার ওয়ারিস আমরা হয়েছি বাম পাও দি স্টেঞ্জা খানা ঢোকার ওয়ারিস হয়েছি এই কাজগুলি আমার নবী করেছেন ঠিক জানাবে মোহাম্মদ রসোল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিতে গিয়ে শিয়াবে আবু তলেবের মধ্যে তিন বছর অবরুদ্ধ ছিলেন আবদ্ধ ছিলেন আজকে এই দিনের দাওয়াত দিতে গিয়ে হতে পারে

যেভাবে হিজরত করতে বাধ্য হয়েছিলেন হতে পারে আপনাকে আমাকেও দিনের দাওয়াত দিতে গিয়ে এই দেশ অন্য দেশে পালাতে হতে পারে ঠিক জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বিনের দাওয়াত কুনু লা ইলাহা ইল্লাল্লাহ এই দিনের দাওয়াত কালেমার দাওয়াত দিতে গিয়ে হেরেমের মধ্যে নামাজরত অবস্থায় যেরকম তার মাথার উপরে উটের পচা নারী ভুড়ি চাপা দেওয়া হয়েছিল ঠিক হতে পারে হতে পারে আপনি এবং আমিও অবস্থায় আপনার উপরে আমার উপরে আক্রমণ হতে পারে সেটা করে সহ্য করতে হবে জনাবি মাহমুদ রসুল্লাহাম দিনের দাওয়াত দিতে গিয়ে বদরের ময়দানে যেরকম নিজের প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছেন এই দিনের দাওয়াত দিতে গিয়ে আপনাকে আমাকে প্রধান সেনাপতির দায়িত্ব পালন করতে হবে এই দিনের দাওয়াত দিতে গিয়ে জনাব মোহাম্মদ রসল্লাহি সাল আলী আসাল্লাম যে এইভাবে অহুদের ময়দানে দাম দাঁড় শহীদ করেছেন তার সের থেকে দাঁতের থেকে শরীরের থেকে রক্তের যখন ফুল কি বের হয়েছিল এই দিনের দাওয়াত দিতে গিয়ে আপনাকে আমাকেও শরীরের থেকে মাথার থেকে দাঁতের থেকে যে কোনো জায়গার থেকে রক্তে ফোয়ারা ঝরাতে হবে জনাব মোহাম্মদ রসল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম দিনের দাওয়াত দিতে গিয়ে খন্দকের ময়দানে যেরকম পেতে পাথর বেঁধেছিলেন আপনাকে আমাকে দিনের দাওয়াত দিতে গিয়ে এই ক্ষুধার্থ অবস্থায় থাকতে হতে পারে সেই কষ্ট আপনাকে আমাকে সহ্য করতে হবে জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম দিনের দাওয়াত দিতে গিয়ে যেরকম ভাবে নিন্দিত হয়েছেন লাঞ্ছিত হয়েছেন অপমানিত হয়েছেন গালি খেয়েছেন তাকে জাদুকর বলা হয়েছে অতন্ত্রবাদী বলা হয়েছে তাকে লুবি বলা হয়েছে এই দিনের দিতে আপনাকে আমাকে হাজার অপবাদ দিতে পারে সেই অপবাদের কষ্ট আপনাকে আমাকে সহ্য করতে হবে আমি অনুরোধ করব এই মাত্র আমাকে আমার এক ভাই সিরাত নবী সাল আলী আসাল্লামের কিতাব দিয়েছেন আজকে কিতাবের মধ্যে নবী সিরাত সীমাবদ্ধ রাখা যাবে না বরং সমাজের মধ্যে

ওই সংশোধন আমাদের বাস্তবায়ন করতে হবে ঠিক এই বাংলাদেশে আমাদের বাস্তবায়ন করতে হবে ঠিক শিক্ষা মধ্যে বাস্তবায়ন করতে হবে ঠিক অর্থনীতি মধ্যে বাস্তবায়ন করতে হবে ঠিক সমাজ নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে ঠিক প্রত্যেকটা জায়গা যখন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম nito আদশ বাস্তবায়িত হবে ঠিক তখন এই দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে আমরা এখন নবী আলাইহিস সালাত সিরাতকে লেখুদিনর মধ্যে এবং বলার মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছে বাস্তবায়নের জন্য কেউ চেষ্টা করি না কে চেষ্টা করবে এই মাত্র আমি যে কথাগুলি বলছি এই কথাগুলি কে বাস্তবায়ন করবে ইমামে আজম আবহানি রহমতুল্লাহ আলাই বাজারে গেলেন প্রশ্ন করা হয়েছে হজরত আপনি কেন বাজারে এসছেন তিনি বললেন আমি রুমের মধ্যে যে ফতুয়া দেই কেতাবুল বইয়ুরু পরে বেচা বিক্রির উপরে যে কিতাব লিখি যে ফতুয়া দেই আমি দেখার জন্য আসছি আমার ফতুয়া অনুযায়ী বেচা বিক্রি চলে কি চলে না ওলা ভাই কেরামকে বলবো আমরা যেই কেতাবুল বইও পড়াই আপনি কি একদিন বাজারে উকি মেরে দেখেছেন আমাদের মাসালা অনুযায়ী বেচা বিক্রি চলে কি চলে না মাথার মধ্যে আসে না মাথার মধ্যেই আসে না পঠন পাঠন পড়াও পড়ো পঠম পাঠন বলেন তো কি প্রথম পাঠন পড়াও পড়ো এর বাস্তবতা আসি কি নাই মাথার মধ্যেই তো নাই চিন্তার মধ্যেই নেই কেতাব নেকা পড়াচ্ছেন সমাজের মধ্যে আপনার পড়া অনুযায়ী নেকা চলে কি চলে না একদিনও চিন্তা করেছেন করেন নেই আমরা কেতাবুল হুদুদ পড়াই কেসাহাসের মাসা আলা পড়াই একদিন করে মাথার মধ্যে আসছে কোরআন হাদিসের মধ্যে যে কেসাস এবং হুদুদের মাস আসছে এর বাস্তবতা আছে কি নাই মাথার মধ্যে নেই চিন্তার মধ্যে নেই আসেই নেই তাসালসুল যেরকম বেদে আছে না বাদ্য সম্প্রদায় বেদে সম্প্রদায় বাবায়ও বেদে ছিল দাদায়ও তার আগেও একই বা থাকে আমাদের মধ্যে কিন্তু চিন্তা ভাবনার মধ্যে বেদে চিন্তার বাইরে তারা যেতে পারে না ঠিক আমরা মুসালসাল ভাবে ওই একই চিন্তায় গড়ে উঠতেছি আমার ওস্তাদ যে চিন্তা আমি সেই চিন্তায় তার উস্তাদ যে চিন্তায় সেও সেই চিন্তায় সেও সেই চিন্তা ওই একই এলাম একই জ্ঞান একই মেধা সাপ্লাই হচ্ছে কিন্তু আমি যা পড়াচ্ছি পড়াইতেছি তার বাস্তবতা আসে কি নাই একদিনও মাথার মধ্যে আসে নেই আমার নবী আলী ও ফতুয়া দিয়েছেন আমার নবী সেই বাস্তবায়ন করার মাহওয়াল তৈরি করেছেন আমার নবী বাস্তবায়ন করেছেন কি কথা বলেন না কেন ঠিক ফতোয়া কে আমার নবী বাস্তবান করে মহাল পরিবেশ সৃষ্টি করেছিলেন কে আমার নবী বাস্তবান করেছেন কে আর আমাদের অবস্থা কি ফতোয়া দেই বাস্তবানের মহাল আমরা তৈরি করি না আর বাস্তবান করে চিন্তা আমরা করি না তার মানে আগে তো ফতোয়া দিতাম এখন ফতোয়া দেওয়ার ক্ষমতা আমাদের মধ্যে নাই পারলে দেন তো নেকার ফতোয়া দেন তো

আমাদের সংস সেই মদকে বইতে ঘোষণা করেছে আপনি কি দেখেছেন বর্তমানে গেজেট পাশ হয়েছে একুশ বছর বয়স হলে মদ পান করতে পারবে যেখানে একশো মদ খুব থাকবে সেখানে মদের দোকান খুলতে পারবে এটা বাংলাদেশ নাই আপনি দেখবেন সিরাজগঞ্জ শহরের মধ্যে বিভিন্ন বাঁকে বাঁকে মদের দোকান হবে আজকে হোক কালকে হোক আপনাদের খবর নাই একটা জাতিকে চেঞ্জ করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা এবং সংস্কৃতি আপনি শিক্ষার অবস্থা জানেন বর্তমানে ইসলামী শিক্ষা তুলিয়ে দিয়ে সেখানে শিক্ষা সেখানে হিন্দুত্ববাদিক্ষায় শিক্ষিত শুধু কি তাই যে দারুইনের থিওরি গোটা দুনিয়ার থেকে ধ্বংস হয়ে গেছে উৎখাত সবাই ধ্বংস হয়ে গেছে নাই কোথায় সেই দারুইনের বিবর্তনবাদের থিওরি আমাদের বাচ্চা মেয়ে এবং ছেলেদেরকে এইট নাইন টেনে পড়ানো হচ্ছে আল্লাহ বলতে কিচ্ছু নেই স্রষ্টা বলতে কিচ্ছু নেই আমরা আদম থেকে নই আমরা কীট থেকে জানুয়ারের থেকে এই বর্তমানে পড়ানো হচ্ছে শিক্ষার্থী ইসলামকে বাদ দেওয়া হচ্ছে সাংস্কৃতিক ইসলামকে বাদ দেওয়া হচ্ছে আজকে মদের আইন পাশ করানো হচ্ছে আজকে আওলামায় কামদেরকে কুলুষিত করার জন্য বিতর্কিত করার জন্য হাজারো ষড়যন্ত্র চলতেছে আজকে মসজিদকে নিয়ে ষড়যন্ত্র মাদ্রাসা নিয়ে স্বরযন্ত্র ইসলাম কিনে নিয় ষড়যন্ত্র এদেশে হাজারো দুর্নীতিবাজ আছে সেই দুর্নীতিবাজের খবর নাই লিস্টটি তৈরি হয় না ওলামাই কারামের নামে দুর্নীতিবাজের লিস্টি তৈরি হয়ে যায় ওই যে কুলাঙ্গাররা যে লিস্টটি তৈরি করছে একশো ষোলো জনের তার নামে আমি হলো চার নম্বরে আমি হলাম চার নম্বর আমাদের আমি পিষা ভুষুর চরমের দাম আদবর তিন নাম্বার এক নাম্বার হলো আমাদের অলিফুরি সাহ দামাদ বারকাদুল আলিয়া আর তিন নম্বরে দুই নম্বরে সাজিদুর রহমান সাহ দামাদ বারকাদুল আলিয়া কি ভাবতেছেন কি কোথায় গেছে দেশ আপনি জানেন আমরা জানি না এর কারণটা কি ওলামাইকরাম ঘুমান্ত অবস্থায় আস ওলামাইকরাম প্যাট এবং পিঠের চিন্তা আস প্যাট পিঠ আমি কথা বলে চাকরি থাকবে না মানে পেট নষ্ট হয়ে যাবে আমি কথা বলে দাওয়াত থাকবে না আমার হয়ে যাবে এরাই বয়ান করে ইজ্জাত দেওয়ার মালিক আল্লাহ জিল্জাতি করে মালিক আল্লাহ অথচ আমরা সমাজের অধিপতের সমাজের নেতৃস্থানীয় মানুষদেরকে ইজ্জাত মালিক বানিয়ে নিয়েছে ধরত প্রত্যেক ব্যক্তিদের মালিক বানিয়ে নিয়েছে আমরা আল্লাহকে কে দিয়েছি আর আমি বয়ান করি রিজিকের মালিককে আল্লাহ ইজ্জাত এর মালিক আল্লাহ বিজিত করার মালিক কে আল্লাহ প্রত্যেক এর মধ্যে ইজ্জাত এর মালিক অমুক এমপি অমুক মন্ত্রী আমার রিজিক এর মালিক অমুক সভাপতি অমুক সেক্রেটারি এই হলো আমাদের অবস্থা ওলামাই کرام অনুরোধ করব দুনিয়াতে কয়েকদিন বাঁচবো হবেটা কি চলে গেছে অনেকই আমরা যাওয়ার পথে কাজে আসুন নবী আলী সালাত সিরাতকে শুধু কাগজের মধ্যে আর মুখের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না আমরা বাস্তবায়ন করতে চাই আমার নবী সিরাত শুধু কাগজে থাকবে আর মুখে থাকবে বাস্তবে থাকবে না না ওলামাই কেরাম ওয়ারিস ওলামাই আমার নবীর সিরাতকে বাস্তবায়ন করে দেখাবে এর জন্য উলামায়ে کرامকে তো কষ্ট স্বীকার করতে হবে উলামায়ে کرام কষ্ট করতেই চায় না চায় না কষ্ট করতে সময় দিতে চায় না বিশ্বাস করেন যদি মিটিং থাকে উলামায়ে کرامের 10টায় তারা আসবে 12টায় ঠিক ঠিক গুরুত্ব নেই অতএব আল্লাহ পাক বল আস ইনাল ইনসানাল ফী খুসর সময়র কসম খেয়েছেন গোটা বিশ্বের উন্নত দেশগুলি যার উন্নত দেশ তারা সমাজে কি গুরুত্ব দেয় যা চিন্তা করা যায় না ইসলাম মধ্যে সময়ের গুরুত্ব সবচেয়ে বেশি যদি আপনি এক মিনিট আগে রোজা ভেঙে ফেলেন রোজা শেষ সময়ের গুরুত্ব এক মিনিট পর রক্ত যাওয়ার পরে নামাজ পড়েন নামাজ শেষ সময়ের গুরুত্ব এক মিনিট আগে যদি ইমান আনেন সাক্রতর মৌতের আগে আপনি মমেন সাক্রতর মৌত শুরু হয়ে গেছে ইমান আনেন কাজ হবে না সময়ের গুরুত্ব আচ্ছা ওলামায় সময় কোনো গুরুত্ব নেই আপনি মিটিং ডাকবেন এগারোটার মিটিং বারোটায় আসবে না হবে না গরজ নাই স্প্রিয়াহা নাই উদ্যোগ নাই ওলামাই সচেতন হন হন স্পিহা বাড়িয়ে দেন সমাজ পরিবর্তন করার চিন্তা মাথার মধ্যে ঢুকেন আল্লাহ কসম করে বলছি এখনো বাংলাদেশে যেই পরিমাণ হত্যালে ওলামাই করাম আছে সবাই যদি এক ধ্যানের হয়ে যায় এক মনা হয়ে যায় এবং দেশকে পরিবর্তন করার চেষ্টা করি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে আল আলাইসালাত সিরাতকে বস্তমান করার চেষ্টা করি অবশ্যই অবশ্যই ইসলামী হুকুমাত হতে বাধ্য বাধ্য কোন সন্দেহ নাই আমি ওলামাই کرامকে বলি জাতীয় ওলামা মাশাই কায়েমা পরিষদ আলহামদুলিল্লাহ বাংলাদেশে খুব শক্তিশালী হচ্ছে যারা শক্তিশালী হয় তার আজকে হোক কালকে হোক এদের মাধ্যমে এদের শেষ মারছেন ওলামাই কেন একত্রিত হওয়া সম্ভব কাজে আমি সিরাজগঞ্জ যেখানে ওলামাদের ঘাঁটি তোলাবতের ঘাঁটি মানুষগুলি দিন প্রিয় এখানে সেগুলার থাকবে কেন এখানে ডেমোক্রেসি থাকবে কেন এখানে কবি জাম থাকবে কেন এখানে সবাই ইসলাম থেকে ভোট দেবে ইসলাম পন্থীদের পিছনে সবাই ঘুরবে ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ আমরা এক ধ্যানের হয়ে যাই এক মনের হয়ে যায় কাজে আল্লাপাকে আমাকে এবং আমাদের সবাইকে ও্লামা মাসা কায়াম্মা পরিষদে অংশগ্রহণ করে ইসলামকে শক্তিশালী করার তৌফিক আমাকে আল্লাহকে দান করেন আমাদের সবাইকে দান করেন আমাদের সবাইকে ধন্যবাদ